সে ভাওয়াল বদরে আলম সরকারি কলেজে শিক্ষক সমিতির সম্পাদক ছিলেন। আমরা সেখান থেকে যে তথ্য পেয়েছি, তিনি নাকি পাঁচচল্লিশ লক্ষ টাকা দুর্নীতি করেছেন। সেখান থেকে দুর্নীতি করে সে আমাদের সাভার কলেজে আসছেন। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণ অভ্যর্থনে এই আওয়ামী লীগ বা পুলিশ লীগ এরা যেভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছে, আমরা জানতে পেরেছি গাজীপুরে এই ভাওয়াল বদরে আলম সরকারি কলেজে এই ডক্টর আখতারুজ্জামান স্যারের নেতৃত্বে ছাত্রলীগ এবং পুলিশ বাহিনী বদরে আলম কলেজের সামনে সাধারণ শিক্ষার্থীদের মারধর করেছে এবং গুলি করে হত্যা করেছে। আমরা এটা জানার পরে আমরা তাকে মেনে নিতে পারতেছি না। আমরা জানি সে শেখ মুজিবুর রহমানকে নিয়ে বই লিখেছেন, আমরা জানি সে শেখ হাসিনাকে নিয়ে বই লিখেছেন, আমরা জানি সে ছাত্র জামানায় ছাত্রলীগ করে আজকে সে শিক্ষকতা করছেন এবং সে শিক্ষক সমিতির আওয়ামী লীগ প্যানেল থেকেই ভাওয়াল বদরে আলম সরকারি কলেজে সে শিক্ষক সমিতির সম্পাদক হন। আমরা এটা জানার পরে আমরা সাধারণ শিক্ষার্থী হিসাবে, জুলাইয়ের যোদ্ধা হিসেবে আমরা তাকে মেনে নিতে পারি না। আমরা চাই সে তার সম্মান নিয়ে অতি শিগগিরই এখান থেকে পদত্যাগ করে এসে বিদায় নেবেন। আর যদি সে তার বিদায় না নেয়, আমরা এর থেকেও কঠোরতম কর্মসূচি দিব। প্রয়োজন হলে আমরা ক্যাম্পাসে মানববন্ধন করব, অনশন করব, তবুও আমরা তাকে এই ক্যাম্পাসে দেখতে চাই না। আমরা চাই না বিগত সময় ছাত্রলীগ যেভাবে এই ক্যাম্পাসে টর্চার করে, টর্চার সেল সৃষ্টি করেছে, আমাদের বোনেদের ইফটিজিং করেছে, এই ভর্তি বাণিজ্য করেছে, আমরা চাই না এই স্যারের মাধ্যমে আবার সেই ছাত্রলীগ ফিরে আসুক। কেননা তার চেতনায় আওয়ামী লীগ, সে চেতনায় আওয়ামী লীগ রেখে সে কখনো সাধারণ শিক্ষার্থীদের ভালো চাবে না। অতএব আমরা এই তার পদত্যাগের দাবিতেই আজকের এই কর্মসূচি।